আজকের এই ভিডিওতে একটা চমক আছে, উনিশের মডেল মাত্র পাঁচ লাখ টাকা দিব। অ্যাকোয়া তো অনেক গাড়ি পাবেন আপনারা, কিন্তু এই কালারটা একটা আনকমন কালার, এই কালারটা আপনারা পাবেন না ইনশাল্লাহ। আপনারা আসেন, শোরুমটা ভিজিট করেন গাড়িটা, এবং কি জিএস প্যাকেজ কি কি ভাবে বুঝবেন আমি বুঝাইতেছি। এখানে জিএস থাকবে, এখানে জিএস থাকবে, এবং জিএস এ আপনার ষোলো সাইজ রিং চাকায় এবং কি কাগজে উঠানো থাকবে যে ষোলো সাইজ, যে পিছনে বডি কিট থাকবে, সামনেও বডি কিট থাকবে, সাইডে
আচ্ছা, এবং পিছনে হচ্ছে বডি কিট থাকতেছে, এটা একটু দেখা দেই। হ্যাঁ হ্যাঁ, সামনে পিছনে বডি কিট থাকবে, আরো ফিচার আছে।
প্রবাসে এবং কি ড্রাইভার ভাই সবাই আমার কাছে ফোন দেন যে একটা অল্প টাকায় ভালো গাড়ি দিয়ে আমরা টাকা আর্নিং করবো এবং কি টাকা কামাবো। তাদের জন্য আজকে নিয়ে এসেছি। কন্ডিশনের থেকে এই গাড়িটা কত টাকা কমে পাবেন, না হলেও আপনি পনেরো লক্ষ বা বারো লক্ষ টাকা কমে পাবেন এই গাড়িটা।
কত ভাই? ধরেন বারো লাখ।
গাড়ি অ্যাক্সেস করবেন তাও অবশ্যই অ্যাক্সেস করতে পারবেন, কেউ যদি গাড়ি চান সেল করবেন তাও ইনশাল্লাহ সেল করতে পারবেন।
আসসালামু আলাইকুম। তো ঈদের পরে এই প্রথম চলে আসছি ইব্রাহিম অটোতে। ভাইয়ের সাথে অনেক দিন ধরে পরিচয়, কত হবে পাঁচ বছর ভাই?
জি
একবারে ভাই প্রথম যখন শুরু করে একটা গাড়ি নিয়ে, ওখান থেকে শুরু করে আজকে দেখেন আলহামদুলিল্লাহ কত বড় একটা শোরুম হচ্ছে ভাই। বাংলাদেশের একেবারে মিডল পয়েন্ট, বাংলাদেশের সবাই চিনে থাকবেন কারণ বাজার। তো আজকে আমাদের অনেকগুলো গাড়ি থাকবে এবং লাস্ট আপনারা যদি আমার ভিডিওগুলো দেখেন ম্যাক্সিমাম হচ্ছে ওভার প্রাইস গাড়িগুলো ছিল।
জি
ওভার প্রাইস বলতে কি বারো লাখ, বিশ লাখ, পঞ্চাশ লাখ এরকম। তো অনেকেরই কমেন্টস ছিল যে ভাই আমাদের পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ এই ধরনের বাজেট, এই ধরনের গাড়ি দেখান। তো আজকে আপনাদের এই ধরনের গাড়ি দেখাবো। আর আরেকটা গাড়ি আছে মাত্র পাঁচ লাখ টাকা দাম, বাট মডেল হচ্ছে উনিশ, ঠিক না ভাই?
জি জি জি
ওটা সারপ্রাইজ থাকলো, এই ভিডিওতে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দয়া করে দেখবেন।
এই লোকেশনটা বলে দিই।
হ্যাঁ,
আমার লোকেশন হলো ঢাকা কারণ বাজার মেট্রো স্টেশনের নিচে সিএ ভবনের ঠিক উল্টা পাশে, এবং কি আমাদের ইব্রাহিম অটোতে গুগল আছে, গুগলে সার্চ দিবেন ইনশাল্লাহ, এবং কি কন্ট্যাক্ট নাম্বার তো আছেই, সবাই শোরুমটা ভিজিট করবেন। আমার এখানে গাড়ির কাগজ গ্যারান্টি, চেসিস গ্যারান্টি, ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি ইনশাল্লাহ।
এবং এই যে এখানে দেখেন একবারে ভাই প্রথমে দিয়ে দিছে এগুলা।
যে আমি দেখাই
আপনি আমার মনে হয় না বাংলাদেশে কোনো শোরুমে এই ধরনের ওপেন পাবেন, হয়তো আপনাকে মৌখিক বলবে বা ইতে লেখা থাকবে। ভাই প্রথমে সব দিয়ে দিচ্ছে যে এখানে এই ধরনের সুবিধা পাচ্ছেন।
আমার ড্রাইভার ভাই এবং কি প্রবাস যারা থাকেন অল্প টাকায় ভালো গাড়ি চান তাদের ইনশাল্লাহ দেখ, এবং কি যারা পার্সোনাল ইউজ করতে চান তারাও এই গাড়িগুলো দেখতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
দুইটা গাড়ি আছে, একটা হলো প্রোবক্স, এটা হলো Toyota Town Ace seven seater.
আচ্ছা আচ্ছা
এই গাড়িটা আমি দেখা দিচ্ছি দুই প্রোবক্স দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো এবং কি সিরিয়াল একত্রিশ সিরিয়াল।
আচ্ছা। তো প্রোবক্সের মধ্যে কিন্তু তেরোশো হয়, পনেরোশো হয়।
জি
তেরোশোটা একটু দাম কম, তো আপনি হয়তোবা দেখলেন যে দাম কম, ওটা যে কিনলেন, কিন্তু আলটিমেটলি এখানে তেরোশো।
জি
একটু দেখে শুনে বুঝে নিতে হবে আপনাদের। হ্যাঁ, আর এই ধরনের গাড়ি কিন্তু ফ্রেশ পাওয়াটা একটু টাফ, কারণ এগুলো হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে উবার পাটো রেন্টিকারে চলে। আর এটা কিন্তু অনেক ফ্রেশ, এটা আপনি আসলে তখন বুঝতে পারবেন। এবং দেখেন,
এবং কি পিছনে অনেক ক্যারি ক্যারি করতে পারবেন আপনারা, লাকেজ ক্যারি করতে পারবেন, অনেক জায়গা আছে, যে গ্যাস করা আছে।
আচ্ছা দেখেন ষাট লিটার সিএনজি করা আছে, তারপরও হিউজ স্পেস আছে। প্রাইস কত পড়বে ইব্রাহিম সাহেব?
এটার প্রাইস হলো আট লক্ষ ষাট হাজার টাকা। আট লক্ষ ষাট হাজার টাকা অবশ্যই আসেন, কিছু অনার করবো ইনশাল্লাহ।
আট লক্ষ ষাট। আচ্ছা, তাহলে এটা দেখা দিই ভাই।
জি, আরেকটা গাড়ি দেখাই দিচ্ছি, এটা এটা টয়োটা টাউন এক্স, এর সেভেন সিটার।
আচ্ছা,
যারা সেভেন সিটার গাড়ি চাচ্ছেন অল্প বাজেটে তাদের জন্য দুই হাজার বারোর মডেল, জি দুই হাজার বারোর মডেল এবং কি দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, এবং কি এক লিটার তেলে আপনার এটার মাইলেজ পাবেন, এটা গ্যাসও করা আছে, দশ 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 পাবেন এক লিটার তেলে।
আবার এই একটি তিরিশ হাজার। আচ্ছা আচ্ছা, আর এগুলো হচ্ছে হেভি ডিউটি গাড়ি।
জি জি জি
আপনি ধরেন যে কোনো কাজে রেন্টে কার বলেন, উবার পাঠাও বলেন, স্কুল ডিউটি বলেন, যে কোনো কাজে একবারে।
স্কুল ডিউটি বলেন, অফিসিয়াল। এখানে এটা কাগজে উল্লেখ আছে নয় সিট, সেভেন, হ্যাঁ সেভেন সিট বলি কিন্তু কাগজে নয় সিট লেখা আছে।
আচ্ছা, কাগজে নয় সিট আছে। আচ্ছা আচ্ছা, তো নয় সিট, বাচ্চারা তো নয় জন বসতেই পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, প্রাইস কত পড়বে?
এটা প্রাইস হলো আপনার আট লক্ষ তিরিশ হাজার টাকা। এবং কি মজার বিষয়, আমরা এই গাড়ি নিয়ে ট্যুর দিতে গেছিলাম ফ্যামিলি নিয়ে, আমরা তেরো জন বসছি এই গাড়ি, তেরো জন আমরা গেছিলাম হলো সিলেটে।
আচ্ছা, তেরো জন। কই গেছিলেন ভাই? সিলেট গেছেন এটা নিয়ে?
জি গাড়ি নিয়ে সিলেটে গেছিলাম।
অবশ্যই এটা রাতটা ইউজ করা যায়।
এই গাড়ি মানে এরকম সেম গাড়ি তো আমি উঠাই, মানে এটা নিয়ে যাই নাই, এরকম সেম গাড়ি নিয়ে গেছি তেরো জন, অন্যটা নিয়ে গেছি ইনশাল্লাহ।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এইটা নেন না অন্যটা? আচ্ছা আচ্ছা, কেমন সার্ভিস ভাই বলেন তো? সত্যি ভালো সার্ভিস।
হ্যাঁ ভালো সার্ভিস ভাই, মানে অল্প টাকায়, যারা অল্প টাকা চাচ্ছেন সেভেন সিটার গাড়ি, আমি মনে করি ভালো একটা গাড়ি।
আচ্ছা, হুম, আচ্ছা, আমরা এখন এই অ্যাকোয়াটা দেখাই, কারণ অ্যাকোয়া হচ্ছে আপনি অন্য অন্য প্যাকেজ তো রেগুলার পাবেন, বা জিএস প্যাকেজটা মানে খুবই কম পাবেন, হয়তোবা একশোটা শোরুমে ঘুরবেন তারপর একটা পাবেন।
জি পাবেন, হ্যাঁ, কিন্তু জিএস প্যাকেজ হ্যাঁ পাবেন না, কম পাবেন।
এটা হচ্ছে অরিজিনাল জিএস প্যাকেজ। মডেলের কত এটা ভাই?
এটা মডেল here হলো দুই হাজার ষোলো, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, মাত্র তিন বছর চলছে,
দুই হাজার বাইশ, তাতে বেশি দিন চলে নাই, মাত্র তিন বছর, তিন বছর না দুই বছর চলছে, দুই বছরের মতো চলছে।
তিন বছর না দুই বছর আগে তিন চার মাস।
প্রজেকশন হেডলাইট আছে। আর এটা হচ্ছে রিম ষোলো না?
এবং কি ষোলো কাগজে, মানে জিএস প্যাকেজে পাবেন, ষোলো সাইজ কাগজেই পাবেন। যারা যারা
অনেকে দেখবেন যে গাড়ির কাগজে লিখে থাকে পনেরো রিম, ষোলো চালাইলে তখন আবার হ্যাঁ চোদ্দো থাকে, সার্জেন আবার মামলা দেয়।
হ্যাঁ চোদ্দ চোদ্দ থাকে, এগুলো বেশিরভাগ চোদ্দ থাকে কিন্তু হ্যাঁ জি জি।
আর এটাতে কিন্তু কোনো মামলা নেই, যেহেতু পেপারসে ষোলো আছে। এবং দেখেন
এবং কি জিএস বুঝবেন কিভাবে, এখানে লেখা থাকবে, এখানে লেখা থাকবে, এবং কি ভিতরে আছে এখানেও লেখা থাকবে, পিছনে থাকবে, এখানেও থাকবে, পায়ের নিচে পাজানিতে থাকবে।
জিএস এর লোগো আছে, এখানে জিএস এর লোগো আছে, তারপরে এই সিটের পিছনে আছে জিএস, ফুল সিস্টারে জিএস আছে, এটার পায়ের নিচে পাদানিতে জিএস থাকবে। এবং দেখেন ওভার ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, আশা করি সবারই পছন্দ হবে। হ্যাঁ, কারণ অ্যাকোয়া নর্মাল প্যাকেজ আপনি সবসময় পাবেন।
এবং কি দেখানোর কিছু নাই, আমি তো কাগজে লিখে দিছি চেসিস গ্যারান্টি এবং কি কাগজ গ্যারান্টি ইনশাআল্লাহ প্রতিটা গাড়িতে ইনশাআল্লাহ।
এবং দেখেন এখানেও জিএস লেখা আছে।
জি জিএস লেখা আছে।
হ্যাঁ
এবং কি এই সাইডটাও দেখেন কত সুন্দর, বডি গেটটা কত সুন্দর দেখা যায়।
হ্যাঁ, আর পিছনে বডি কিট আছে, দেখেন খুবই সুন্দর।
ব্যাক সাইডেও ইনশাআল্লাহ অনেক জায়গা আছে, আপনি দুই তিনটা লাগেজ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আর পিছন থেকে আপনি লোগো না দেখলে বুঝতে পারবেন এটা কি গাড়ি ভাই, না বোঝা যায় না যে এটা যে অ্যাকোয়া গাড়ি।
জি জি হ্যাঁ হ্যাঁ বোঝা যাবে না যে এটা এক গাড়ি।
আচ্ছা আচ্ছা, তো জিএস প্রাইস কত পড়বে এটা ইব্রাহিম সাহেব?
জিএসএ জিএসএ এরকমই থাকে। এটা প্রাইস হলো ষোলো নব্বই। আমাদের এখানে আরেকটাও আছে অ্যাকোয়া, হ্যাঁ ওইটাও দিয়ে দেখাই দিয়ে দিতেছি,
আচ্ছা, ওইটা আমরা একটু দেখাই। তো ওই অ্যাকোয়াটা একেবারে আনকমন একটা কালার, এই প্রথম আমি এই কালারের ভিডিওটা করতেছি, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে।
আনকমন কালার।
হ্যাঁ, আমার মনে হয় যারা একটু ইউনিক কালারের পছন্দ করেন তারা এটা দেখতে পারেন, প্যারট কালার। মডেলের কত ইব্রাহিম সাহেব এটা?
এটা দুই হাজার ষোলো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন।
ষোলোর মডেল, বিশের রেজিস্ট্রেশন।
জি
পেপারসের কি অবস্থা?
পেপার আপলোডেড, প্রতিটা গাড়িতে পেপার আপলোডেড।
আচ্ছা, পেপারস আপ টু ডেট। আমার কাছে গাড়ির কালারটা খুবই ভালো লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
গাড়িটি একটু দেখা দিচ্ছে আপনাদের। চাকা রিম কিন্তু প্রতিটা গাড়িরই ভালো আছে।
জি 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 এবং কি এটা সিসিও পনেরোশো, প্রতিটা প্রতিটা এক হ্যাঁ পনেরোশো।
এটার সিসিও পনেরোশো, এগুলো তো সবই পনেরোশো হয়। এটা কি অরিজিনাল সিট আছে ভাই না?
জি অরিজিনাল। এটাও লেদার সিট।
আচ্ছা, এটাও লেদার সিট, খুবই কম। এটা কি ফুল সিস্টার আছে না?
এটা ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, এটা পঁচিশ স্টার।
আচ্ছা
ওটা জিএস, এটা ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, ওটাও ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি এবং ওটা জিএস প্যাকেজ।
আচ্ছা আচ্ছা, ওটা হচ্ছে সব থেকে হাই প্যাকেজ।
জি, এটাও খুব সুন্দর এবং কি কালারটা একদম ইউনিক কালার, মানে সবার মানে মানে সবার পছন্দের একটা কালার।
হুম হুম, পছন্দ হবে আর কি। হুম হুম, যেমন ইয়েলো অ্যাভেলেবেল আছে ভাই, কিন্তু এটা কিন্তু এরকম নাই।
এটার দাম হলো ষোলো নব্বই। জি জি, এটা এর অ্যাভেলেবেল নাই।
প্রাইস কত পড়বে?
এটা ষোলো নব্বই, দুটাই ষোলো নব্বই।
এটাও ষোলো নব্বই। আচ্ছা, কিছুটা অনার করা হবে।
ইনশাল্লাহ আসেন, কিছু অনার করবো।
এখন আমরা একটা তেলের গাড়ি দেখাবো।
জি
এটা হচ্ছে দুই হাজার পনেরো মডেল।
জি, দুই হাজার পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছে।
আচ্ছা, গাড়ির কালারটাও সুন্দর, কালারফুল গাড়ি আর কি।
জি, খুব সুন্দর। এবং কি এটার মাঝে আমাদের লোকেশনটা একটু দেখাই দিই, এটার মাঝে একটু লোকেশনটা দেখাই দিই।
এক এক হ্যাঁ, ও লোকেশন দেখা যায়, হ্যাঁ,
যারা কারণ বাজার থেকে আসবেন, ইয়া সরি, যারা বাংলা মোটর থেকে আসবেন এবং কি আপনার বসুন্ধরা থেকে আসবেন, এদিক দিয়ে আসতে ফার্ম গেট দিকে যাইতে হাতের বামেই, হাতের বামে লাস্ট পিলারে, মেট্রো স্টেশনের নিচে লাস্ট পিলারে, এবং কি উল্টা বাজার সিএ ভবন আছে, সিএ ভবনের ঠিক উল্টা সাইডে ইব্রাহিম অটো।
বসুন্ধরা বামে মেট্রো স্টেশনের নিচে, আর এই পাশে হচ্ছে সিএ ভবন। আর সব থেকে ভালো হয় ভাই এই পিলার নাম্বার চারশো একাত্তর, চারশো একাত্তরের অপোজিটে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ last pillar.
জি, চারশো একষট্টি এবং কি লাস্ট পিলার, এটা মেট্রো স্টেশনের last pillar, Last পিলারে আমার শোরুমের লোকেশনটা হলো ইব্রাহিম অটো।
আচ্ছা, তো এটা ভাই এক লিটারে কত যাবে?
এক লিটার তেলে বিশ থেকে বাইশ কিলো যাবে। আমি রংপুরে গেছি, আপনার পনেরোশো টাকার তেলে তিনশো কিলো চালাইছি,
আচ্ছা, বাহ, দেখেন চাকা রিম প্রতিটা।
এবং এটা চাকা রিং রিকন্ডিশন লাগাইছি আমি, T P back camera, seat cover, মানে প্রতিটা গাড়িতে ইঞ্জিন মাউন্টিং সব আমি এদিকে সার্ভিস করছি, গিয়ার অয়েল মোবিল প্রতিটা গাড়িতে।
হুম হুম। তো ইব্রাহিম ভাইয়ের শোরুমে কিছু জিনিস কমন, যে প্রতিটা গাড়ির আপনি চাকা ভালো পাবেন, মোবিল টোবিল এগুলো সবই,
জি জি, মোবিল, গিয়ার অয়েল, সাসপেনশন, চাকা রিং এবং কি সিট কভার, টিপি ব্যাক ক্যামেরা, এগুলো সব আমি মানে সব পাই।
মানে কেনার পরে অ্যাটলিস্ট এক বছর কোনো কিছুতে হাত দিতে হবে না।
জি না না না, কেনার পরে আমার গাড়ি ইনশাল্লাহ সার্ভিসে ঢোকে, সার্ভিসে ঢুকে তারপরে আমার শোরুমে আসে
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো যারা আসলে হ্যাসেল ফ্রি গাড়ি নিতে চাচ্ছেন তাদের জন্য মূলত এই ইব্রাহিম অটো। এটা আজকে থেকে না, আগে থেকে ভাই এভাবেই গাড়ি ভিডিও করে।
ইনশাল্লাহ। জি,
এবং দেখেন এই জিনিসটাও ভাই দিয়ে দিচ্ছে, চাইলে কিন্তু রেখে দিতে পারতো, বাট এটা গাড়ির সাথে উনি প্রাইসে দিয়ে দিচ্ছে। এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস হলো আট লক্ষ নব্বই হাজার টাকা। অবশ্যই আসেন, কিছু অনার করবো। আর এটা হলো সুজুকি কেটেন, অনেকজন মনে করেন সুজুকি আল্টো আর কেটেন এক এক না, আল্টোর ভিতরে হলো মেন অয়েল আর কেটেনের ভিতরে হলো অটো, অল অপশন অটো।
ও আচ্ছা আচ্ছা, এটা আলাদা। আচ্ছা আচ্ছা, তো দুইটা হচ্ছে দুই রকম, এটা হচ্ছে ভালোটা আর কি নাকি?
জি জি জি, এখানে একটা রাম গাড়ি আছে, টয়োটা রাম, দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো।
দেন হচ্ছে আমরা দেখাবো কি। আচ্ছা,
রাম গাড়ির ফিচার দেখতে খুবই সুন্দর। আপনি যদি একটা এসকলা জি কলা কিনতে চান, দেখা যাচ্ছে চারের মডেল গাড়ি আপনার বারো লাখ তেরো লাখ টাকা লাগিয়ে যাবে। আর সেটা এটা হলো হাতে একদম হাতের নাগালে এবং কি ফ্যামিলি ইউজ করে খুব মজা পাবেন।
হুম হুম, আচ্ছা,
দেখা যায় আপনি এখানে কেউ বৃদ্ধ বাবা মা অসুস্থ, তারা উঠতে এখানে যে খুঁটি থাকলে এসেল হয়, কিন্তু এটা উঠতে খুব সুবিধা এবং কি এটা হ্যাঁ নিচেও আছে এবং কি এটা আপনার মানে স্পেসটা অনেক, স্পেসটা হ্যাঁ স্পেসটা অনেক সুন্দর।
আবার নিচু আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে উঠতে নামতেও সুবিধা হবে, বসেও কমফোর্ট, আর এটা গাড়ি চালিয়েও মজা।
হ্যাঁ স্পেসটা আবার দেখেন, এই দেখেন কেউ মানে কিছু ই করেন না, অনেক সময় বৃদ্ধ যারা থাকে তারা পা দিয়েও কিন্তু এরকম ইজিলি বসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, পা দিতে হয়। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা।
যারা অসুস্থ রোগী তাদের জন্য আমি মনে করি এই গাড়িটা।
আর এটা তো পার্সোনাল কাজ ইউজ করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
জি জি জি, এটা এবং কি তেলের গাড়ি কিন্তু ভাইয়া।
আর এটা কিন্তু তেলের গাড়ি, ম্যাক্সিমামই দেখবেন হচ্ছে এগুলো সিএনজি এলপিজি করা থাকে।
জি, এবং এটা এক ডোর পাওয়ার, এক ডোর পাওয়ার এবং কি খুব সুন্দর।
এটা তেলের গাড়ি, এক ডোর হচ্ছে পাওয়ার।
এই যে এই সাইড দিয়ে আপনি অনেক মাল ক্যারি করতে পারবেন, তেলের গাড়ি তো অনেক মাল ক্যারি করতে পারবেন আপনি যদি চান, অনেক মাল ক্যারি করতে পারবেন এটাতে।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত পড়বে ইরুল সাহেব?
এটা প্রাইস দশ লক্ষ সত্তর হাজার টাকা, ইনশাল্লাহ কিছু অনার করা হবে।
আসার পর কমানো হবে। আচ্ছা, এখন আমরা দামি গাড়িটা দেখাম নাকি?
আরো তো দুইটা ছোট গাড়ি রয়ে গেছে, আমাদের দামি গাড়ি ইনশাল্লাহ দেখিয়ে দিব।
ও, আরো দুইটা ছোট গাড়ি দেখা, তারপর দামি গাড়ি। আচ্ছা,
এটা হলো মানে জাপানি গাড়ি সুপারু, মানে সুপারু কোম্পানি, কিন্তু গাড়ি জাপানি।
সুবারু। আচ্ছা
এবং কি এটা ছয়শো ষাট সিসি, মানে সাতশো সিসি আর কি, এক লিটার তেলে পঁচিশ কিলো যাবে, অটো গিয়ারের গাড়ি।
আচ্ছা, তো অটো গিয়ারের গাড়ি, এক লিটার তেলে পঁচিশ কিলো যাবে।
এবং কি এটারও চাকা রিকন্ডিশন লাগাইছি, রিং সহ, T V back camera, seat cover, প্রতিটা গাড়িতে আমি এই সার্ভিসগুলো করে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
প্রতিটা গাড়িতে জানি এক থেকে দেড় বছরের ভিতরে কোনো কিছু হাত না দিতে হয়, এবং কি ছয় মাসের সার্ভিস তো অলরেডি দিয়েই থাকি।
আচ্ছা,
এবং কি প্রতিটা গাড়িতে ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড এবং কি আপনার পেপারস আপ টু ডেট। এটার দাম হলো যে মাস থাকবে, এটা হলো এটার দাম হলো সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা ইনশাল্লাহ।
এটা মাছ থাকবে।
আমার কথা কাজে এক পাইলে ইনশাল্লাহ আপনারা গাড়ি নেবেন, আপনারা আসেন শোরুমটা ভিজিট করেন। এবং কি আমার এখানে প্রতিটা জিনিস লেখা আছে, তো ভাই দেখাই দিচ্ছে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, তো আমি প্রথমে দেখাই দিচ্ছি,
জি, আমি এখানে লাস্ট একটা গাড়ি দেখাইতেছি পাঁচ লক্ষ টাকা, যারা ধৈর্য সহকারে দেখছেন। এটার পরে আমাদের বড় বাজেটের গাড়ি থাকবে, এটা হলো আঠারো উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন। এটা রংপুর, দিনাজপুর, সিলেট, চট্টগ্রাম অনেকজনে চান ছোট গাড়ি, যে আটশো সিসি গাড়ি, ম্যানুয়াল গিয়ার যারা খুঁজছেন তারা এই গাড়িটা দেখতে পারেন।
কারণ অনেক মানুষ আছে কিন্তু ম্যানুয়াল গিয়ার পছন্দ করে, পছন্দ করে।
জি জি, মনে পছন্দ করে, এটার জন্যই ইনশাল্লাহ গাড়িটা খুব সুন্দর।
দেখতে পাচ্ছেন কালারটা অনেক সুন্দর।
জি
আর এগুলা কিন্তু প্রতিটা গাড়ি রেডি টু ইউজ গাড়ি। হ্যাঁ, আপনি এখন নিয়ে এখনই চালাতে পারবেন, কোনো জায়গায় ঝামেলা হবে না।
জি জি, এখন চালাতে পারবেন ইনশাল্লাহ।
আর এটার ফিক্সড প্রাইস পাঁচ লাখ টাকা।
পাঁচ লক্ষ টাকা ফিস পেয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা, দেন হচ্ছে আমরা এই শোরুমের সব থেকে দামি গাড়ি দেখাবো। প্রথমেও দেখাইছি, আবার একটু দেখাই।
জি,
একটা গাড়ি জাপান থেকে যখন আসে তখন দেখবেন যে গ্লাসে লেখা থাকে, এখানে লেখা থাকে, গ্লাসের যে লেখাটা এখনো রয়ে গেছে, তার মানে হচ্ছে এই গাড়িটা বেশি একটা ইউজ হয় না।
রয়ে গেছে। জি, এটা দুই হাজার ষোলোর মডেল, বিশের রেজিস্ট্রেশন। কিন্তু বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন হলে কি হবে, মনে হবে চব্বিশের গাড়ি।
চব্বিশের গাড়ি।
কেন গাড়িটা আপনারা সরাসরি এসে দেখবেন গাড়িটা।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা এখন তোরই একটা কালার একটু ই করা হয় নাই, কোনো কালার করা হয় নাই, টাচ আপ করা হয় নাই।
এবং এটা হচ্ছে পার্পল কালারের গাড়ি, অ্যাডভান্স প্রিমিয়াম, three sixty camera, seat memory, seat power.
জি জি, এবং কি ফুল লোডের গাড়ি।
আচ্ছা, তো এটা ফুল লোডেড গাড়ি, প্যানোরামিক সানরুফ, ব্যাকডালা পাওয়ার সবই আছে। তো এটা আসলে লক হয়ে গেছে আর কি, এখন এটা আনলক করা হবে। তো এই যে এই হচ্ছে আপনার seat memory, seat power, mileage মাত্র পঞ্চান্ন হাজার, জাপান মালয়েশিয়া মিলে আইডল স্টপ, প্যানোরামিক সানরুফ, আর পিছনে হচ্ছে পাওয়ার, মানে ফুল লোডেড এবং জেবিএল সাউন্ড সিস্টেম।
Seat power এবং কি আইডল স্টপ, সানরুফ।
হ্যাঁ, আপনি অনেক গাড়িতে দেখবেন যে ব্যাকডালা পাওয়ার আছে, তারপর হচ্ছে জেবিএল আছে।
জি, এবং কি দেখেন ভাই, দেখছেন
হ্যাঁ, ও এখন আছে ভাই।
ওখান থেকে এগুলাও সে ইউজ করে না, এবং কি স্পিয়ার চাকাটাও ওখান থেকে ইউজ হয় না, মানে গাড়ি কিনছে, বললাম তো যে এটা ইনশাল্লাহ আপনার আসবে, এটা তেলের গাড়ি, হাইব্রিড না।
হ্যাঁ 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 হুম,
মানে আমি মনে করবো যে বিশের রেজিস্ট্রেশন, কিন্তু আমি মনে করি চব্বিশের সাথে এটা আপনি কম্পেয়ার করতে পারবেন।
মানে চব্বিশের মানে মানে রিকন্ডিশন গাড়ির সাথে মূলত কম্পেয়ার করতে পারবে।
জি হ্যাঁ, অনেকজনে মনে করতে পারেন যে ভাই আপনার মুখে কি বলতেছেন, সরাসরি এসে দেখেন, দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ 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 দেখেন দেখেন যাচাই করেন, তখনই আপনি নিজে বুঝতে পারবেন।
আমি ইঞ্জিন রুমটাও দেখাই দিতেছি, দেখেন কত ফ্রেশ।
আর আমরা তো দেখেন ভিডিওতে বলে দিচ্ছি, দরকার হলে আপনি এসে যদি না পান আপনি আমাদের ডাইকে বলবেন যে এটা ভিডিও আমি পাইনি।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর এটাতে কিন্তু মডেলিস্টটা বডি কিটও পাচ্ছেন।
এই দেখেন ভাই ইঞ্জিন রুমটা দেখেন যে গাড়িটা কত ফ্রেশ।
এই যে দেখেন স্টিকারগুলো দেখেন, এই স্টিকার, এই স্টিকার,
গাড়ির রাবেও চলে এদিক দিয়ে দেখা যায় ইঞ্জিনের কি অবস্থা হয়ে যায়, দেখেন ইঞ্জিনের হিটপ্রুফটা দেখেন, হিটপ্রুফটা ময়লা ময়লা হয়ে যায়, মানে অবস্থা খুব খারাপ হয়ে যায়।
হ্যাঁ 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 মানে এদিক দিয়ে জং পড়ে যায়, উঠে যায়, মানে ফুলে যায়, এরকম কিছুই হয় না।
হ্যাঁ,
এটার প্রাইস কত ভাইজান?
এটার প্রাইস হলো পঞ্চান্ন লাখ টাকা। এটা কিন্তু আবারও বলতেছি হাইব্রিড না, হাইব্রিড গাড়ির দাম কম, এটা কিন্তু তেলের গাড়ি এবং কি এটা রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবেন।
আচ্ছা, এটা তো এক হচ্ছে ভাই তেলের গাড়ি, দ্বিতীয় হচ্ছে ফুল লোডেড, তৃতীয় হচ্ছে একটা রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবেন।
জি, ফুল লোডের গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবেন। এই জি জি আইসাটা দেখেন।
মানে রিকন্ডিশন গাড়ি কেনার আগে আপনি দরকার পড়লে দশটা রিকন্ডিশন গাড়ি দেখেন, তারপরে আসেন, তখন আপনি বুঝতে পারবেন, তারপরে আপনি ডিসিশন নিতে পারবেন।
জি ইনশাল্লাহ। কমপক্ষে আপনি রিকন্ডিশনের থেকে এই গাড়িটা কত টাকা কমে পাবেন, না হলেও আপনি পনেরো লক্ষ বা বারো লক্ষ টাকা কমে পাবেন এই গাড়িটা।
কত ভাই? ধরেন বারো লাখ টাকা মিনিমাম কমে পাবে।
হ্যাঁ, মিনিমাম বারো লক্ষ টাকা কমে পাবেন রিকন্ডিশন থেকে এই গাড়িটা।
তো ইনশাল্লাহ।
এটার দাম হলো পঞ্চান্ন লাখ টাকা। আসেন, কিছু সম্মান করবো ভাই, মানে এটাই ফিক্সড অলমোস্ট, কিন্তু তারপর কিছু সম্মান করবো
আচ্ছা, তো এই তো ছিল মোটামুটি আজকে কালেকশন ভাই।
ইনশাল্লাহ। এই আমাদের কালেকশন ছিল আজকে ইনশাল্লাহ। শোরুমটা আসেন, ভিজিট করেন ইব্রাহিম অটো, এবং কি স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, সবাই ভিডিও দেখতেছেন, লাইক কমেন্ট শেয়ার করে দেন ইনশাল্লাহ। আপনার এই লাইক কমেন্ট শেয়ারে যে গাড়িটা কিনবে তার কাছে পৌঁছায় যাবে। আর প্রতিনিয়ত আমাদের এই ভিডিও দেখতে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, এবং কি প্রতিনিয়ত আপনার পছন্দের গাড়িটা আপনার কাছে চলে যাবে ইনশাল্লাহ। সবাইকে একটা কথা বলবো, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।